শুভ নববর্ষ সবাইকে।
আজ আমি বানাবো দই কাতলা। চলো কিভাবে বানাই দেখতে থাকো।
মাছগুলো প্রথমে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব হালকাভাবে। তাহলে চলো দই কাতলা বানানোর জন্য মশলাটা আগে রেডি করি। লাগছে আমার কয়েকটা কাজু বাদাম, দেব দুটো শুকনো লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা মেশানো। ঝালটা যে যেরকম খাবে সে সেরকম দেবে। ছোট্ট একটা পেঁয়াজ, অল্প একটু পোস্ত, অল্প পরিমাণে চারমগজ। চারমগজটা কিন্তু একটু ধুয়ে নেবে। অল্প পরিমাণে জল দিয়ে পেস্টটা করে নেবো, মশলাটা তাহলে রেডি হয়ে যাবে। দেখো মশলাটা এবার আমার রেডি। এবার আমি মাছটা ভেজে নেব। কড়াইতে তেল গরম, মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। দিচ্ছি। দেখো মাছগুলো কিন্তু ভেজে তুলে নিয়েছে, একদম হালকাভাবে ভাজা কিন্তু মাছ। এবার দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো ফোড়ন দেব। দই কাতলাটা যদি দই না দিই তাহলে কি সম্পূর্ণ হবে? এবার দইটা এদিকে নিয়ে ফাটিয়ে নেবো এইভাবে। এদিকে যে মশলাটা রেডি করেছি সেটা এবারে দিয়ে দেব। মশলাটার মধ্যে এবারে পরিমাণ মতো লবণ এক এক করে সব দেবো। লবণ দিলাম, হলুদ। এবার একটু কষাতে থাকি এটা, তারপরে দইটা দেবো। দেখো দইটা কিন্তু আমার ফাটানো হয়ে গেছে, এবার দইটাও দিয়ে দেবো। দেখো দইটাও দিয়ে দিয়েছি। এটা কিন্তু একদম ধিমে আছে, এটা বেশি স্টিমে থাকলে দিলে কিন্তু হবে না, তাহলে কেটে যাবে দইটা। দেখো মশলাটা কষাতে হবে এভাবে ভালো করে করে। স্পেশাল দিনের স্পেশাল মেনু হচ্ছে। মশলাটা কষানো আমার হয়ে এসছে, এবারে জল দেবো হালকা। এবারে জলটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম অল্প পরিমাণে। একটু ফুটে উঠলে তারপরে মাছগুলো দেব। এভাবে যখন ফুটে উঠবে তখন এক এক করে মাছগুলো। দেখো আমার দই দেওয়াতে কিন্তু কেটে যায়নি, কেটে দেখো মাছগুলো দিয়েই দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। এবার এটাকে ঢাকা দিয়ে রেখেছি 5-7 মিনিটের জন্য। বা দেখতে তো কি সুন্দর লাগছে। এটা আরেকটু হবে, এখনো হয়নি, আরেকটুখানি হবে।
দেখো মাছের ঝোলটা কিন্তু আমার হয়ে এসছে। এবার আমি এটাতে যেহেতু টক দই দিয়ে, এবার এটাতে এক চিমটি আমি মিষ্টি ফেলবো। মিষ্টি ফেললে কী হবে, একদম স্বাদটা প্রপার হবে। একদমই সামান্য মিষ্টি দেবো। দেখো মাছের ঝোলটা আমার কিন্তু রেডি, দই কাতলা আমার রেডি। এবার এটাতে একটু গরম মশলা দেবে। তোমাদের যদি ঘরে ধনে পাতা থাকে ধনে পাতাও দিতে পারো, আবার এটাতে গরম মশলাও দিতে পারো, দুটোই দেওয়া যায়। এটাতে ধনে পাতা দিলে বেশি ভালো হয়, যেহেতু আমার ঘরে নেই ধনে পাতা, তাই অল্প গরম মশলা দিয়ে, ধনে পাতা দিলে একটা গন্ধ খুব সুন্দর ওঠে। রেডি আমার দই কাতলা। এবার একটু চেখে দেখি এটা সব ঠিকঠাক আছে কি না। একদম সব ঠিকঠাক আছে, দারুণ লাগলো। তোমরাও কিন্তু ট্রাই করো। কেমন লাগছে বলো তো দেখতে? ওয়াও ওয়াও, দারুণ সুন্দর হয়েছে দেখতে।